এক কথা বলি রে তোমারে, চতুর্ভুজ ধরিয়াছ নিজ কলে, তুমি তো চার হাত ধরেছ, ইয়া দেখি দুরাচার কংস দুরাশয়, এখনই তোমারে বধ করিবে নিশ্চয়। এরূপে কাঁদেন কত দেবকী সুন্দরী, হেনকালে ডাকে তারে গোলক বিহারী। সেই সময় তখন গোপাল বলছেন, ওগো মাতা কেন তুমি করহ রোদন, আমাকে আমাকে অঙ্কেতে তুমি করহ ধারণ। অঙ্কেতে মানে কোলে, আমাকে তুমি কোলে ধারণ করো। হ্যাঁ, গোপাল বলছে তুমি আমাকে কোলে ধারণ করো, কারণ মা বলি যেমন তারে ডাকে ভগবান, স্নেহেতে উথলে উঠে জননীর প্রাণ। পুনশ্চ কহেন শুন ওরে বাঁচা ধন, ছয় পুত্র মারিয়াছে মথুরা রাজন। কৃপা দৃষ্টি যদি তুমি করিলে আমারে, আবার জননী বলে ডাকো বাঁচাম ওরে। আবার আবার কেন আমাকে কেউ মা বলে ডাকেনি, আমার এতগুলো সন্তান হয়েছে কেউ মা বলে ডাকেনি, কারণ ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে কংস মেরে ফেল দিয়েছে। তা তুমি আমাকে একবার মা বলে ডাকলে আবার ডাক মা বলে। হ্যাঁ, তা বলছেন আবার জননী বলে ডাকো বা যায় ওরে, বলিয়া দেবকী সতী বিহ্বল কাঁদিয়া, জনার্দন ডাকে তারে মা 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 বলিয়া। দেবকীর কলেবর হয় পুলকিত, দুই চক্ষু বহি পড়ে আনন্দ শ্রুনির। ফলে ব্রহ্ম জ্ঞান করে দেব জনার্দনে, প্রভু পুত্র জ্ঞানে হরে স্নেহের নয়নে। মায়া বসে মন স্থির কিছুতে না হয়, পুনস্তব করে বসু দেব মহোদয়। মুক্তিদাতা তুমি হরে জগত কান্ডারে, আসিলে আমার গৃহে কৃপা দৃষ্টি করি। কতদিন যাতনা সহি ভগবান, কতবার ভাবে হবে গমনাগমন। বলছে কতবার আমাদের জন্ম মৃত্যু হবে, আর কতবার আর কতদিন এই যন্ত্রণা ভোগ করতে হবে। তাই বলছেন এবার যদ্যপি প্রভু না হয় নিস্তার, তবে আর ভবে মুক্তি হবে কি হে আর। যদি এবার যদি আর মুক্তি না হয় তাহলে আর হবে না। এই রূপে বসুদেব করিলে স্তবন, হাসিতে হাসিতে করে দেব নিরঞ্জন। তখন গোপাল বলছেন, গোপাল তখন হাসতে হাসতে বলছেন, শুনো প্রীত মোর বাণী ধর শ্রবণে, আর নাহি কংস ভয় কর দুইজনে। তোমরা আর কংস ভয় করো না। নিশি প্রাতে বন্ধন হইবে মোচন, মানে রাত্রি মোচন হলেই, রাত্রি শেষ হলে গিয়ে মোচন হবে, আর কালী হতে সব দুঃখ হবে বেনাশন। এ বন্ধন দূরে থাক ভববন্ধন যাবে। বলছেন যে কারাগারে বন্ধন দূরে থাক, তোমার এই জগতে আর জন্মগ্রহণ করতে হবে না। হ্যাঁ, গোপাল বলছে যে এ বন্ধন দূরে থাক ভববন্ধ যাবে, দুইজনে মনসুখে আমারে পাইবে, দুইজনে আমাকে পাবে। উভয়ের প্রতি আমি করিলাম কৃপা, পূর্ব জন্মে ছিলে পিতা তুমি গো সুতপা। বলছে পূর্ব জন্মে তুমি আমার পিতা ছিলে সুতপা নামে, আর দেবকী মাতার ছিল কৃষ্ণ অভিধান। হ্যাঁ, জগতে কে আছে তোমাদের তোমার দিগের সমান?
পূর্বজন্মে
বলছে কৃষ্ণ ছিল আর তুমি ছিলে সুতপা, আর আমি তোমাদের গর্ভে জন্মগ্রহণ করেছিলাম। জগতে কে আছে তোমার দিগের সমান? তপস্যায় সিদ্ধ হয়ে দুইজন ছিলে, মমতুল্য পুত্র দোহে বাঞ্ছা করেছিলে। আমি বিনা এবার বিশ্বে আমার সমান, দেবকী জঠরে তাই মম অধিষ্ঠান। কৃষ্ণ গর্ভজাত নাম সবারে হইল, সেবারে হইত তখন আমার নাম ছিল কৃষ্ণ গর্ভ। আর দ্বিতীয় বামন রূপ মোর হয়েছিল, দ্বিতীয় জন্ম বামন, বামন রূপে দ্বিতীয়বার এসেছিলাম, আর এবার তৃতীয়বার এলাম। তিন জন্মের পর এবার লভিবে, জঠর যাতনা আর কবু না সহিবে, আর কর্মযন্ত্রণা ভোগ করতে হবে না। এত শুনি বসুদেবে করেন চিন্তন, ব্রহ্মজ্ঞানে পুত্র প্রতি করেন দর্শন। পুনঃ বিষ্ণু মায়া বশে হলেন মোহে, পুনঃ কর পুটে কহে হয়ে হয়ে পুলকিতম। এক নিবেদন করে তোমার চরণে, কেমনে পাইব বল প্রভু হে তোমারে। মানে কি করে পাবো আমরা? এখনই তোমারে কংস করিবে নিধন, এখন তো তোমার কংস মেরে ফেলবে। তা হচ্ছে কোথায় লুকায় রাখে বল এখন, তোমার রূপেতে আলো হলো কারাগার, কেমনে লুকাই তোমা ওহে গুণ আধার। কোটি চাঁদ সমতব কলেবর শোভা, কোটি চাঁদ একসঙ্গে যদি এক কোটি চাঁদ ওঠে যেরকম আলো, তোমাকে তোমার তুমি তো সেরকম আলো হয়ে আছো তোমার রূপে। হ্যাঁ, তাহলে দেখিলে বিস্ময় লাগে এই রূপের আভা। আর প্রহরীরা যদি করে এরূপ দর্শন, এখনই কহিবে গিয়া কংসের সদন। আসিয়া দুর্জয় কংস ফেলিবে বিপদে, কি উপায় হবে তাই ভাবিতেছি চিতে। এত শুনি ভগবান কহেন তখন, তখন ভগবান বলছেন উপায় ইহার আছে করহ শ্রবণ। এর উপায় আছে, আমি বলছি শোনো। আমারে রাখিয়া এসো নন্দের আগারে, গোকুলে আমাকে নিয়ে যাও। হ্যাঁ, আমারে রাখিয়া আসো নন্দের আগারে, যশোদা পালিবে মোরে লয়ে নিয়ে যাও করে। যশোদা আমাকে পালন করবে, সেখানে নিয়ে যাও। আর যশোমতী হন নন্দ ঘোষের গৃহিণী, প্রসব করেছে এক রূপসী নন্দিনী।
মেয়ে হয়েছিল।
হ্যাঁ, যশোদা।
হুম।
আর নিদ্রা ঘরে অচেতন যশোমতী রায়, কন্যা কি জন্মিল পুত্র না জানে নিশ্চয়। আমারে লইয়া তথা করহ গমন, কন্যা লয়ে মোরে তথা করহ স্থাপন। হ্যাঁ, তুমি সেখান থেকে কন্যাটা নিয়ে এসে তোমাদের কাছে রাখো, আর আমার সেখানে রেখে দিয়ে এসো। হ্যাঁ, অষ্টম গর্ভে পুত্র হবে, সেখানে হবে কন্যা।
এবার ও ধ্বংস।
আর বলছে চতুর্ভুজ মোর আর এবে নাই রবে। বলছে আমি এখন চতুর্ভুজ থাকছি না, আমি এখন দ্বিভুজ হয়ে যাচ্ছি। তাই বলছে চতুর্ভুজ মোর আর এবে নাই রবে, মানুষ সমান মোর দুই হাত হবে। আমি আমার দুই হাত হয়ে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, এত কই দুই হাত নিলেন সংভরি, প্রাকৃত শিশুর মতো হলেন শ্রীহরি গোপাল।
প্রাকৃতিক শিশুর মতন হয়ে গেলেন। বিভূ সে নটবর বেশ মনোহর মনোহার, ধরিলেন রূপ সেই দেবকী কুমার। শ্রীকৃষ্ণের জন্ম কথা অমৃতের খনি, বিরছিল বেণী মাধব চিন্তি চিন্তামণি। হরির এতেক বাক্য করিয়া শ্রবণ, বসুদেব পুত্র কোলে করেন চিন্তন। বসুদেব পুত্র কোলে করেছেন, বলছে কিরূপে যাইব এবে নন্দের গৃহেতে, একটি নিগড় বাঁধা দোহার পথেতে। একটা শেকলে দুজনকে বাঁধা রয়েছে, আমি কি করে যাবো তাহলে? আর সাতটা গেট, সাতটা গেট পার হতে হবে তবে বাইরে বেরোনো যাবে। ওই যে জেলখানাটা যেখানে ছিল কারাগারটা, সাতটা গেট রয়েছে সেখানে। তা বলছে কারাগার হয়, কারাগার দ্বার হয় কেমনে মোচন, কিছুই করিতে স্থির না পারি এখন। বসুদেব এইরূপ চিন্তিছেন মনে, নিগড় হইল মুক্ত অমনি চরণে। বসুদেব এরকম চিন্তা করছেন, আর পা দুখানা মানে আর কি শৃঙ্খল খুলে গেল আপনার থেকে, আপনার থেকে খুলে গেল পা, হ্যাঁ পা শৃঙ্খল খুলে গেল।
আপনি আপনি
আর আর বলছে আপনি খুলে গেল কারার দোয়ার, লোহার গেট দিয়ে চেন চেন দিয়ে বাঁধা, আপনাদের গেট খুলে গেল, চেন চেন নিচে পড়ে গেল, গেট খুলে গেল। আর দুজন দারোয়ান দুদিকে ঘুমিয়ে পড়ে গেল, টুলুবুলু করছে দুদিকে, গেট খুলে গেল। যে কোলে করে যাচ্ছে এক একটা গেটের সামনে, এক একটা এক একটা গেটের সামনে যাচ্ছে, একটা গেট খুলে যাচ্ছে, গেটের সামনে যাচ্ছে, গেট খুলে যাচ্ছে।
সব ফাঁকা,
হ্যাঁ, আর আর যারা পাহারা ছিল তারা ঘুমে ঢোলো ঢোলো করতে চাইবে, কে গাড়ি পড়ে যাচ্ছে নিচে, এরকম অবস্থা। তাই বলছে হ্যাঁ, রক্ষীদের সারা শব্দ কিছু নাই, আর রক্ষীদের কোনো সারা শব্দ নেই, বুঝলে।
মায়া
আর ঘুম ঘরে রক্ষীগণ আছে অচেতন, তা দেখি বসুদেব আনন্দে মগন, ঘুমে অচেতন হয়ে আছে রক্ষীরা, এ মায়ার দ্বারা হচ্ছে সব, বুঝলে তো। আর অমনি কোলেতে শিশু লইয়া যতনে, বাহির এলা বসুদেব নিঃশব্দ গমনে, বাইরে চলে গেলেন। মৃদু মন্দ বাড়ি বিন্দু হতেছে পতন, বাড়ি বিন্দু মানে জল পড়ছে তখন, আস্তে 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 জল পড়ছে। আর গোকুল উদ্দেশ্যে বসু করেন গমন, গোকুলে প্রভু অঙ্গে মন্দ মন্দ বৃষ্টি বিন্দু পড়ে, জল পড়ছে, মানে আর কি কৃষ্ণকে তো মাথাকে নিয়ে যাচ্ছে, মাথায় মানে কৃষ্ণের গায়ে জল পড়ছে, গোপালের গায়ে। তখন হেরিয়া অনন্ত দেব ভাবিল অন্তরে, অনন্ত দেব যিনি পৃথিবীর দিন আগে ধারণ করে আছেন, তিনি বলছেন আমার প্রভুর গায়ে জল পড়ছে। এই অনন্ত দেব চলে এলেন তখন, এসে তখন পাঁচটা ফানা ধরলেন, পাঁচটা ফানা ধরে তখন ওরা বসুদেব জানতে পারছে না, বসুদেবের পিছনে, বসুদেবের পিছনে মানে এরকম ভাব হয়ে আছে, আর বসুদেব যাচ্ছে যাতে কৃষ্ণের গায়ে জল না পড়ে।
খন্ডা দিয়ে পেছনে আছে।
বৃষ্টি বিন্দু পড়ে হেরিয়া অনন্ত দেব ভাবিল অন্তরে, এতদিন বৃথা ফনা ভার ভয়ে মরে, প্রভু দেহে বাড়ি পড়ে নিবারণ করি। এত চিন্তি তারা করে আসি ফনা ধরে, প্রভু অঙ্গেতে আর বাড়ি নাই পড়ে, ছাতার মতন, ছাতার মতন ধরে আছেন।
হ্যাঁ, বসুদেব কিন্তু ইহা না করে দর্শন, মনে ভাবে বৃষ্টি বুঝিয়ে হলো নিবারণ। মনে করছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এইরূপে কৃষ্ণের লয়ে বসুদেবে যায়, অনন্ত অসংখ্য চক্ষে হরিপ্রতি চায়। হ্যাঁ, বসুদেবে বাম বাহু মূলের উপর প্রভুর মস্তকে আছে অতি মনোহর। বাম বাহু মানে এরকম এদিকে এদিকে পা আর এদিকে কোল মাথা। দক্ষিণ বাহুতে আছে যুগল চরণ। পদভরি পদ পদপ্রতি বসুদেব চাহে ঘন ঘন, হেরিয়া অনন্ত ভাবে আপন অন্তরে, যে চরণ লাগে সেই শ্মশানেতে ঘোরে। যে চরণ পাইবারে চিনতে ঋষিগণ, যে চরণ লাগে চিনতে সদা পদ্মাসন, যে চরণ হতে হয় উদ্ভব গঙ্গার, যে চরণ লাগি আমি বহি বিশ্বভার, সে চরণ বসুদেবে পায় অনায়াসে। পূর্বজন্মে কত পুণ্য না জানি প্রকাশে, কত পুণ্য না পূর্বজন্মে করেছে, হ্যাঁ, যে এই চরণ লাভ করতে পারল। এরূপ অনন্ত মনে করেন চিন্তন, শিশু কোলে বসুদেবে করেন গমন। গর্জন করিছে শূন্যে নব জলধার, প্রবেশ করিল গিয়া সাগর ভিতর। সাগর পাশেতে গিয়া যত মেঘগণ, সুসংবাদ তার কাছে করে নিবেদন। চন্দ্র বংশে কৃষ্ণচন্দ্র জন্ম লইল, এই কথা মেঘগণ সাগরে কহিল। এদিকেতে বসুদেব যান ধীরে ধীরে, উপনীত কর্মে আসে যমুনার তীরে। আস্তে আস্তে যমুনার কাছে চলে এলেন। যমুনা কৃষ্ণেতে হেরি আনন্দে মগন, উথলিয়া উঠে হর্ষে অপূর্ব দর্শন। বিপুল তরঙ্গ উঠে করে কলকল, বহিতে লাগিল স্রোত অতি খরতর। মানে যমুনা যেরকম মানে ছিল, যমুনা মানে আজকে অস্থির হয়ে গেল। যমুনার সঙ্গে সঙ্গে মানে তরঙ্গ উপরে উঠে গেল আনন্দে আর কি, মানে যমুনার আনন্দ, হ্যাঁ, ঢেউ উপরে ঢেউ উঠে গেল। তা দেখি বসুদেব ভাবে না অন্তরে, কেমনে যাইব এবে যমুনার পারে আসি। যমুনা পার হয়ে যেতে হবে, হ্যাঁ, গোকুলে যমুনা পার হয়ে যেতে হবে। আর এই যমুনা জল, এত জল আমি কি করে পার হবো? যমুনা পার হয়ে কি করে যাবো? নৌকো ফৌকো সেখানে কিচ্ছু নেই, রাত বারোটার সময় উঠে যমুনা কি করে পার হবে? বসুদেব কোলে করে নিয়ে চিন্তা করছেন। হ্যাঁ, এমন প্রবলা কেন যমুনা হইল, তরঙ্গ হেরিয়া মম অন্তর বিকল। এত ভাবি বসুদেব করেন রোদন। বসুদেব কাঁদছেন কৃষ্ণকে কোলে করে নিয়ে, আমি কি করে যমুনা পার হয়ে যাবো, হ্যাঁ, সে নন্দালয়ে যাবো কি করে আমি? তা বলছেন, হ্যাঁ, ভোক্স আসি অশ্রু নির হয়নি পতন। ভোক্স মানে চোখ বেশি, চোখের জল বুক ভেসে যাচ্ছে। মনেতে ভাবিয়া হন ব্যাকুল হৃদয়, কেমনে যমুনা পার হব এ সময়।
যমুনা প্রবলা হেরি সাগর সমান, উঠিতেছে ভয়ঙ্কর প্রচন্ড তুফান। এদিকে তামসী নিশি ঘোর অন্ধকার, হায় হায় এই যমুনা কিসব অপার। এই রূপে বসুদেবে করণ চিন্তন, পূর্ব কথা কিছু মাত্র না হইল স্মরণ। আগের কথা বসুদেবের কিছু মনে নেই, কৃষ্ণ যে স্বয়ং ভগবান আসছেন সে কথা মনে নেই।
এই আসতে বল না।
মায়াতে মোহিত হয়ে ভুলিল সকলে, নাহি জ্ঞান তার কোলে ভবের কান্ডারি। ভবের কান্ডারি যে তার কোলে রয়েছে ভগবান, সে জ্ঞান আর নেই। যার নামে ভব সিন্ধু তরে জীবগণ, তিনি কোলে তবু ভাবে বসু মত মন। যমুনা কৃষ্ণের হেরি আনন্দে বিহ্বল, অভ্যর্থনা হেতু তিনি বাড়ালেন জল। তারপর কৃষ্ণ ধনে পার করিবারে, জলস্তম্ভ করি তার চরণে ধরেন। তখন কৃষ্ণের লয়ে বসু মহাত্মন যমুনার পারে গিয়া উপনীত হন। মানে তখন জল স্থির হয়ে গেল, জল তখন আর কোনো ঢেউ নেই, জল একদম স্থির। তখন বসুদেব গেলেন যমুনার ধারে। তা বলছে ত্রেতা যুগে প্রভু হন রাম অবতার, জানকী হারায় যান সাগরের পার। জঙ্গাল করিয়া দিল সাগর, তখন সাগর পথ করে দিল। লঙ্কাপুরে রাম তবে করেন গমন। মানে সাগরের উপরে পাথর ভাসিয়ে দিল, মানে পাথর ভেসে গেল, পাথর দিয়ে দিয়ে সাগর তৈরি হলো না ব্রিজ, তার থেকে শেষ হনুমান সব পার হয়ে চলে গেলেন লঙ্কা বিজয়।
হুম।
তাই এখানে সেরকম এই পাথর কখন জলে ভাসে, কিন্তু পাথর ফেলছে, পাথর ভেসে রয়েছে। হ্যাঁ, এখানে সেরূপ সেরূপেতে দিলেন পথ যমুনা এক্ষণে, বসুদেবে পারে যান লয়ে কৃষ্ণ ধনে জল। এরকম এত ঢেউ জল, জল দুভাগ হয়ে গেল, এদিকে এদিকে জল, মাঝখানে রাস্তা হয়ে গেল, যমুনার মাঝখানে জল দুভাগ হয়ে গেল।
জল দুভাগ হয়ে গেছে।
হ্যাঁ, এত জল, যখন বসুদেব যখন যাবেন মনে করছেন তখন জল এরকম হয়ে গেল, মাটি বেরিয়ে গেল। হ্যাঁ, বসুদেব হ্যাঁ পারে যান লয়ে কৃষ্ণ ধন। বসুদেব তখন পার হয়ে কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন। ক্রমে ক্রমে নন্দালয়ে বসুদেব যান, আস্তে আস্তে নন্দালয়ে চলে গেলেন। নন্দ গৃহে প্রবেশিয়া সূতিকা আগারে উপনীত হন আসে অতি ধীরে ধীরে। তথা গিয়া বসুদেব করেন দর্শন, যশোদার কোলে শুয়ে তনয়া রতন। যশোদার কোলে শুয়ে আছেন। ধীরে ধীরে পুত্র ধনে রাখিয়া তথায়, সেখানে কৃষ্ণকে রাখলেন বসুদেব। যশোদা ঘুমিয়ে আছেন, মানে অচেতন মতো হয়ে আছে, মানে জানেন না কি হয়েছে।
কিছুই জানতে পারলো না।
হ্যাঁ, তখন আপন কোলেতে তুলিয়ে নিলেন তনয়া কন্যায়। হ্যাঁ, তনয়া কোলেতে করি পুত্রের বদন নেহারিয়া বসুদেব করেন রদন। চিন্তা করছেন, কাঁদছেন তখন। আবার তনয়া প্রতি দর্শন করে কাঁদিয়া কহেন নিজ অন্তরে বিচারি, আহা মরি হেন কন্যা না দেখি কখন, কেমনে কংসের করে করিব অর্পণ। এই এই কন্যা কংস মেরে ফেলে দেবে। হ্যাঁ, মানে অপূর্ব রূপ একদম কন্যা, যে এই কন্যা তো কংস মারবেই।
কেন রে মন্ত্রণা করি তোরা দুইজনে, তোরা দুজন কি মন্ত্রণা করিস জানি না, আসিয়া পড়িলি হায় আমার শরণ। কারাগারে চতুর্ভুজ করিনু দর্শন, এবে হরি ত্রিনয়না তনয়া রতন। হ্যাঁ, ত্রিনয়না ছিল মানে কপালে একটা চোখ এরকম ছিল। এরূপে বিলাপ করে বসু মহামতি, যোগমায়া হাস্য করে দেখি বিশ্বপতি। বিশ্বপতি হাস্য করে হেরিয়া মায়ারে, বিচিত্র হরির লীলা কে বুঝিতে পারে। শেষে পুত্রে সেই স্থানে করিয়া স্থাপন, বসুদেবে কন্যালয়ে করিলা গমন। যমুনা হইয়া পার সেই নিশাকালে, উপনীত হন আসে পুনঃকারাগারে। যেমন পশিলা বসু আপন কারায়, অপনি অমনি কারার দ্বার রুদ্ধ হয়ে যায়। যেই বসুদেব আত্মা করে কারার মধ্যে ঢুকছে, আর গেট বন্ধ হয়ে যাচ্ছে, আবার সে আগের মতন। এরকম করতে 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 সাতটা গেট পার হয়ে ঢুকে গেলেন। যেমন নিগড়বদ্ধ ছিল দুইজনে, যেরকম পাপ মানে আর কি বাঁধা ছিল শিকলে, সেই রূপ হন বদ্ধ আবার এক্ষণ। যখন শিকলের কাছে গেছেন, শিকল আপনার থেকে পায়ে বেরিয়ে গেল, সে আগের মতন এরকম। কন্যা হেরি দেবকের পুলকিত মন, অঙ্কে করে ঘন ঘন করে না চুম্বন। দেবকী কোলে করে চুম্বন করছেন কন্যাকে, মুখে স্তন দিতে যায় দেবকী সুন্দরী, দুধ দুধ খাওয়াতে যাচ্ছেন, ছল করে কাঁদে মায়া উচ্চ রব করি। যখন দুধ তখন হাউ how how করে কেঁদে উঠলেন জোর করে। আচ্ছা, পাহাড় যারা পাহাড় দিচ্ছিল সব ঘুম ভেঙে গেল, ওদের ঘুম ভেঙে গেছে, সব উচ্চ করে কাঁদছেন। মা তো ওর মধ্যে ঘুম ভাঙানোর জন্যই তো কাঁদলেন, যাতে ওদের ঘুম ভেঙে যায়, যাতে কংস আসে, তাই বলছেন। হ্যাঁ, রোদনের শব্দ শুনি কারারক্ষীগণ চমকিয়া জাগি উঠে অমনি তখন। রোদন শুনিয়া তারা করে অনুমান, হেন বুঝি দেবকের জন্মিল সন্তান। ব্যস্ত হয়ে যায় সবে কংসের গোচরে, কংসের কাছে গেলেন, নিবেদন করে সব করজোড় করে। ইহা শুনি দ্রুত গতি যায় কংস রায়, কাপড় খসিয়া পড়ে তথাপি দৌড়ায়। কাপড় পড়ে যাচ্ছে খুলে তাও দৌড়চ্ছে যে এই তো আমার শত্রু এলো, এবার এবার একে মারবো কংস। হ্যাঁ, বাম হাতে অস্ত্র ধরি করিছে গমন, কারাগৃহ পাশে গিয়া দেয় দর্শন। আপনার তরবারি নিয়ে আসছে হাতে করে। হ্যাঁ, রক্ষীগণের সম্বোধিয়া কহে বারবার, শীঘ্র খোলো শীঘ্র খোলো কারার দুয়ার। রক্ষীগণ ব্যগ্র হয়ে দ্বার মুক্ত করে, কংসরাজ প্রবেশিল কারার ভিতরে। মায়ার রূপেতে আলো সে কারা ভবন, দেবকীর সম্বোধিয়া কহিলা রাজন, আমার করেতে দেও তোমার সন্তান, শিলাতলে ফেলি আসু বধিব পরাণ। মানে আর কি পাথরে মানে আছাড় মেরে মারবো, আমাকে দিয়ে দাও।
শুনিয়া দেবকী কাঁদে চরণে ধরিয়া, আমার বচন রাখো করুণা করিয়া। এবার তনয় বলছেন, এবার তনয় নাই ধরেছ জন্ম, মানে ধরেছে জনম, এই দেখো রূপবতী তনয়া রতন। বলছে এটা পুত্র না, এ তো মেয়ে। তোমাকে বলেছিল অষ্টম গর্ভে পুত্র হাতে মৃত্যু হবে, তো এই তো আমার তো মেয়ে হয়েছে, এটা তো ছেলে না, তুমি একে ছেড়ে দাও। হ্যাঁ, কংসকে বলছে শূন্যবাণী আছে যাহা তাহা সরহ স্মরহ অন্তরে। শূন্যবাণী কি আছে? অষ্টম গর্ভের পুত্র মারিবে তোমার, অষ্টম গর্ভের পুত্র তোমাকে মারবে, কিন্তু জন্মে আছে কন্যা কর দর্শন, কিন্তু আমার তো মেয়ে, ইহা হতে ভয় তব না আছে কখন। বলছি এই তো মেয়ে তো তোমাকে মারবে না, আর যে শূন্যবাণী হয়েছিল আকাশবাণী, অষ্টম গর্ভের পুত্র হাতে মৃত্যু হবে, তাই তো পুত্র হয়নি। হ্যাঁ, কংসকে বুঝাচ্ছেন, কিন্তু বিশেষ নিবেদী এক তোমার চরণে, বধিয়াছে অগ্নিতুল্য ছয়টি নন্দনে, নাম মা বলিয়া ডাকে মরে হেন কেহ নাই, অভাগীরে এই কন্যা দান করো ভাই, আমাকে এই কন্যাটা দান করো। পুত্র হলে করিতে হে অবশ্য সংহার, তনয়া ভাবিয়া এরে করো পরিহার। করুণা করিয়া যদি কন্যা কর দান, মা বলে ডাকিবে মরে জুড়াবে পরাণ। দেবকী কাঁদিয়া যত হেন কত হেন কত বলে, শুনি কংস জলে তত মহারোষানলে। কংস আগুনে জ্বলছে, শুনিতে চাহি না কথা কন্যা কর দান, এখনই শিলায় ফেলি বধিব পরাণ। আমি কোন মানে কোনো কথা শুনতে চাই না, আমার হাতে দাও কন্যা। কংস বলছে। এত বলি অধ অধশিরা করিয়া কন্যারে বেগেতে টানিয়া চলে মহাকোপ ভরে। দেবকী গর্ভের হাত থেকে কোল থেকে টেনে বার করে নিল। হ্যাঁ, দেবকী কোল থেকে টেনে বার করে নিয়ে চরণে ধরিয়া কংস করে আকর্ষণ, পা ধরেছে, মেয়ে পা দুটো ধরেছে।
মেয়ে হয়েছিল, মানে মেয়েকে চেঞ্জ করে নিল।
হ্যাঁ, শরীর কিরণ সম শীতল চরণ, যে চরণে রবি শশী হয় পরকাশ, কমল সমান যার কিরণ বিকাশ, যোগীগণ যে চরণ যোগে নাহি পায়, সে পথ ধরিয়া কংস টানি লয়ে উপরে গিয়ে আটটা হাত হয়ে গেল।
আজকে গোপাল।
অষ্টভুজা মহা দেবগণ করে পূজা পুষ্প বরিশিয়া, অতসী পুষ্পের সম দেহের বরণ, অঙ্গ মাঝে শোভা পায় রত্ন বিভূষণ। বলছে তিনি শোভা যেন হইল গগনে, ঊর্ধ্ব দৃষ্টে কংস তাহা হইল নয়নে। কংস উপর তাকিতে আট হাত। হ্যাঁ, তখন কংসাসুরে তবে ডাকে কহে নিজামানি, কংসকে ডেকে বলছে, শোন শোন দুরাত্মা কহি যে ইবানি, মনে মনেতে ভাবিয়া ছেলে বধিবে আমারে, জন্মে আছে স্থানান্তরে যে বধিবে তোরে। তুই মনে করলে আমাকে মারবি, তোকে যে মারবে সে অন্য জায়গায় জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ, বলছে জন্মিয়াছে স্থানান্তরে যে বধিবে তোরে, এত বলি জগন্মাতা হন তিরোধান, আর ডাকে গেল না। ইয়া শুনি ব্যাকুলিত কংসের পরাণ, বিন্ধ্যাচলে জগন্মাতা করিলা গমন, বিন্ধ্যাচল চলে গেলেন। ভয়েতে চঞ্চল হেতা কংস মহাত্মন। মন্ত্রীগণে কহে কংস শুনিতে পাইলে, শুনেছে কর্ণেতে নৃপ মন্ত্রীগণ বলে। কংস কহে দেব হয়ে মিছা কথা কয়, বলছে দেবতা হয়ে আমাকে মিথ্যা কথা বললো। হ্যাঁ, বলছে অমাত্যেরা কহে নৃপ জন্মিল বিস্ময়। বলছে তখন তরায় কংস কারাগারে আসে, বসুদেবে মৃদুভাবে কহিলা সম্ভাষী। তখন তাড়াতাড়ি কংস কারাগারের মধ্যে এসে বসুদেবকে বলছেন, হ্যাঁ কংস বসুদেবকে বলছেন, মম দোষ ক্ষমা করো ওহে মহাশয়, বধিয়াছি আমি তব ছয়টি তনয়। মা আর কি ছটা পুত্রকে বধ করে আমি খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। ও একটা চলে গেল কাগজের তলায়। হ্যাঁ,
যেটা পারো।
বলছি আমি আমি খুব আমি খুব একটা অন্যায় করেছি, হ্যাঁ তোমাদের পুত্রকে হত্যা করে।
কেটে দিলাম, কেটে দিয়েছি।
তা বলছে।